স্যার ম্যাডামদের বরণ করে নিচ্ছেন আমাদের একাডেমির one and only Mister Dibyendu Das মহাশয়।
সেনাবাহিনীতে অংশগ্রহণ করার জন্য প্রশিক্ষণ শিবির ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমি প্রতিরক্ষা বাহিনী কর্মশালার দ্বিতীয় বার্ষিক উদযাপন অনুষ্ঠিত হল হলদিয়ার দুর্গাচকে তালপুকুর মোড়ে। তরুণ প্রজন্মকে ভারত মাতার সেবায় নিয়োজিত করতে এই কর্মশালা, কেন্দ্রীয় সরকারের চাকরি পাওয়ার উপযোগী করে তোলা। এই কর্মশালা বা প্রশিক্ষণ প্রোগ্রামগুলি প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের দক্ষতা বৃদ্ধি করতে, তাদের পেশাগত জ্ঞান উন্নত করতে এবং সাধারণ নাগরিকদের দুর্ভোগ মোকাবেলা এবং নিরাপত্তা বিষয়ে সচেতন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমি প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন রকম কর্মশালা নিয়ে থাকে। দু বছরে সংস্থার প্রায় আড়াইশো ছাত্রছাত্রী রয়েছে। এবছর চারজন কেন্দ্রীয় সরকারের অগ্নিবীর বাহিনীতে সুযোগ পেয়েছে। রোহন সাঁতরা, আকাশ পাল, শুভাশিস মাইতি, সৌম্যরাজ চক্রবর্তী। মঞ্চ থেকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমির পক্ষ থেকে মঞ্চ থেকে তাদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয় এবং তাদেরকে তাদের মায়েরা তাদের মালা পরিয়ে তাদের বরণ করে নেয়।
চলছে। সত্যি আমি না বলে পারছি না, হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকছে। আমি প্রথমবার হোস্ট করছি, আমি নিজেই ক্ষমা প্রার্থী প্রথমেই।
থেকে যেন চাকরি পেয়ে যায়। এই স্বপ্ন শুধু তোমাদের না, এই স্বপ্ন আমারও। যে স্বপ্ন দিব্যেন্দু দা দেখছেন সেই স্বপ্ন আমাদের সবার, এটা মাথায় রাখবেন। জেদ মানুষকে অনেক জায়গায় নিয়ে যায়, ওই জেদটা খুব দরকার। দেশ পলিটিক্যাল সায়েন্সের কোনো থিওরি না, আমার কাছে দেশ একটা ভূখণ্ড যার সীমারেখা নির্দিষ্ট করা আছে। সেই সীমারেখার ভেতরে যারা থাকে সে তারা হচ্ছে সেই দেশের দেশবাসী। প্রত্যেক দেশবাসীর কর্তব্য হচ্ছে সেই বর্ডার, সেই সীমারেখাকে রক্ষা করা। আপনারা এখানে চাকরি পেতে পারেন। এই চাকরি শুধুমাত্র আর্মি, এয়ারফোর্স, নেভি না, তার সঙ্গে paramilitary service, C I S F, B S F, C R P F, I T B P, এই ধরনের যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের জব, সেখানেও আপনারা চাকরি পেতে পারেন। এবং
আপনাদের নিরলস পরিশ্রম, আপনাদের মানসিকতা, আপনাদের চেষ্টা আপনাদের জীবনে সাফল্যের পথ দেখাবে। এই একাডেমি আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছবে। এর আগেই বিভাসবাবু বলে গেছেন, পূর্ব মেদিনীপুরের মধ্যে এটা ফার্স্ট আমার দেখা, আমার জানা।
তখনই তুমি সাকসেস। চাকরির একটা সূত্র আছে, চেষ্টা প্লাস ভাগ্য ইজুয়াল টু রেজাল্ট। তুমি যদি নিরলস পরিশ্রম করো, ভাগ্য তোমার সাথ দেবেই।
আমার একটা স্বপ্ন ছিল যে হলদিয়ার মাটিতে আমি কিছু ফৌজি আদমি দেবো, সৈনিক দেবো। কারণ আমার যেটা অবজারভেশন, আমি দীর্ঘ পনেরো বছর এখানে হলদিয়া আছি, দেখলাম বাচ্চাগুলো না সবসময় মোবাইল। তা আমার একটা প্রচেষ্টা ছিল যে কিছু না কিছু আমি করব। এবং আমি যেহেতু কাজ করছিলাম, তারপরে আমার আমি মাইক্রো প্ল্যানিং শুরু করলাম। মাইক্রো প্ল্যানিং শুরু করার পরে যেহেতু আমি বেসিক্যালি আর্মিতে এডুকেশন ইনস্ট্রাক্টর ছিলাম, সেই জন্য আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এবং আপনারা বিশ্বাস করুন, আমি তো খুশি হই, because আমি যেটা আর্মিতে করতাম সেটা আমি করতে পারছি এখন। Because আর্মিতে আমরা যে কোনো জিনিস একটা মাইক্রো প্ল্যানিংয়ে করতাম, যে কী খাবে, কখন খাবে, কী ঘুমোবে, কতক্ষণ ঘুমাবে, পড়বে কীভাবে পড়বে, ঠিক ট্রেনিং করবে, সোমবারে কী করবে, মঙ্গলবারে কী করবে, ওই রুটিন অনুযায়ী কাজ করছি আর ফল পাচ্ছি। এটা নিয়ে আমার দশজন হলো, আমার আনন্দে একদম চোখ মানে একদম বুক ফেটে যাচ্ছে আনন্দ। আমি আমার কিছু একটা পরিবারের একটা বিশাল সাপোর্ট রয়েছে।
গভর্নমেন্টের চাকরির যা
আমি যদি অপারেশনে মারাও যাই, আমার বাচ্চা এক কোটি টাকা পাবে আমার পরিবার।
না, রাজ্য সরকারের যেখানে না,
কেন্দ্র বাহিনী একদম প্রচুর ভ্যাকেন্সি, এবং আমার মনে হয় যে কেন্দ্র বাহিনী আমার ইয়াং জেনারেশনসকে একদম ওপেন ফোরাম দিয়েছে যে বেটা তোমরা কিছু করো।
যেখানে স্কুল মাস্টারের চাকরি চলে যাচ্ছে। কত স্টুডেন্ট এখন?
এখন আমার মোটামুটি দুশো থেকে আড়াইশো আপনি হয় সোম থেকে শনি অবধি, ঠিক আছে? সোমবারে ধরুন দু ঘন্টা হলো, মঙ্গলবারে তিন ঘন্টা, এরকম অ্যাজ পার।
আমি খুব খুশি হয়েছি, খুব গর্বিত। আশা ছিল প্রথম থেকে ছেলে আমার করবে, খুব জেদি আছে। ওর ইচ্ছা, ওর জেদ যে করে ছাড়বো, করেছে। আমার স্বপ্ন ছিল। জোরে বলুন। বাবা মায়ের খুব ইচ্ছা ছিল যে ও ছেলেই বলেছে করবো, ওর জেদেতেই আমরা খুব খুশি যে করেই ছাড়বো।
Smart News Bangla.